হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবছর বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছাড়াও আরও একটি আগুনে পুড়ছে, আর সেটি হচ্ছে প্রচণ্ড গরম। 2024 সালে বাংলাদেশের তাপমাত্রা অতীতের সব রেকর্ড ছাপিয়ে 42.7 ডিগ্রিতে পৌঁছে যায়। এবারের গরম বাংলাদেশের মানুষের জীবন বিপর্যস্ত করে তোলে। অবস্থা এমন দাঁড়ায় যে হিট স্ট্রোকে এক সপ্তাহেই 10 জনের মৃত্যু হয়, বন্ধ রাখতে হয় school college.
Bangladesh is experiencing the longest duration of unprecedented hot weather in its recorded history.
গ্রীষ্মকাল শেষ হয়ে গেলেও গরম যেন কমছেই না, এমনকি বৃষ্টির পরেও গরমের স্বস্তি নেই। তবে শুধু 2024 সালই নয়, গত কয়েক বছর ধরেই বাংলাদেশের তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। আরও ভয়ঙ্কর তথ্য হচ্ছে, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি এর মতে 1983 সালে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা যেখানে ছিল 37.7 ডিগ্রি সেলসিয়াস, 2024 সালে তা 42.7 ডিগ্রিতে পৌঁছে যায়। মানে মাত্র 30 বছরে বাংলাদেশের তাপমাত্রা 5 ডিগ্রি বেড়ে গেছে। এটি অনেক বড় বিষয়। আর বাংলাদেশের মতো বাকি বিশ্বেরও একই অবস্থা। গত 10 বছর অর্থাৎ 2014 থেকে 2023 মানব ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল, যার মধ্যে 2023 সাল ছিল সর্বকালের সবচেয়ে বেশি উষ্ণতম বছর। পৃথিবীর এই তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আর যা হচ্ছে তা হলো আর্কটিকের বরফ দ্রুত গলে যাচ্ছে। বৈজ্ঞানিক তথ্য অনুসারে উত্তর মেরুর বরফ গলার গতি প্রতি 10 বছরে 12.2%। নাসার এই ম্যাপটি দেখুন, এটি 1984 সালের সেপ্টেম্বরে উত্তর মেরুর আর্কটিকের বরফ, আর এটি 2019 সালের সেপ্টেম্বরে একই অঞ্চলের বরফ। এটি প্রমাণ করে গত 40 বছরে উত্তর মেরুর বরফ কি দ্রুত গতিতে গলে যাচ্ছে। এখন বলতে পারেন আর্কটিকের বরফ গলে যাচ্ছে তো আমাদের কি, এখানে আমাদের কি করার আছে? কিন্তু ফ্রেন্ডস, একটি বিষয় মনে রাখবেন, আর্কটিকের এভাবে বরফ গলে যাওয়া আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ ফল বয়ে আনতে পারে, যার প্রমাণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। হিমবাহের এই বরফ গলার কারণে 1980 সাল থেকে বৈশ্বিক গড় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 8 থেকে 9 ইঞ্চি বেড়ে যাচ্ছে। ফলাফল, বাংলাদেশের অনেক উপকূলীয় শহর ও গ্রাম পানির নিচে ডুবে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন নিচু অঞ্চল ইতিমধ্যেই পানির নিচে ডুবে যেতে শুরু করেছে। খুলনার কলাবগির এই ভিডিওটি দেখুন। 2021 সালেও যা ছিল দৃশ্যমান, 2022 সালে তা এখন পানির নিচে। কলাবগির মতোই সমুদ্র তীরবর্তী বিভিন্ন অঞ্চল ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে পানির নিচে। এমন চলতে থাকলে 2050 সালের মধ্যে বাংলাদেশের 17% জমি চিরতরে সমুদ্রে বিলীন হয়ে যাবে, আর বাস্তুচ্যুত হবে প্রায় 2 কোটি মানুষ। শুধু তাই নয়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার সাথে সাথে হারিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল সুন্দরবন, আর সেই সাথে হারিয়ে যাবে এ বনাঞ্চলে থাকা হাজার হাজার প্রজাতির পশু পাখি। বাংলাদেশের মতো একই অবস্থা অনেক উপকূলীয় দেশের, যেমন ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত এই গ্রামটি দেখুন। 2005 সালের আগেও এই গ্রামটি ছিল সম্পূর্ণ শুষ্ক, কিন্তু আজ পরিস্থিতি এমন যে সেখানে বাচ্চাদের সাঁতার কেটে স্কুলে যেতে হয় আর মহিলাদের ঘরের কাজ করার জন্য ভাটার অপেক্ষা করতে হয়। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেরও একই গল্প। আপনি এই ভিডিওতে পানির মাঝখানে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন তা হলো বিদ্যুতের খুঁটি, কারণ কয়েক দশক আগেও এখানে একটি গ্রাম ছিল। নেদারল্যান্ডসের আমস্টারডাম, ইটালির বিখ্যাত ভেনিস শহর, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স, ভার্জিনিয়ার সমুদ্র সৈকত এলাকা, নাইজেরিয়ার লাগোস শহর, ভারতের মুম্বাই, বাংলাদেশের ঢাকা আর পুরো মালদ্বীপ সহ বিশ্বের এমন অনেক শহর আছে যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার সাথে সাথে ডুবে যাচ্ছে। আর আর্কটিকের বরফ সম্পূর্ণরূপে গলে গেলে আমরা এই সব শহরের অনেকগুলোই আর কখনোই দেখতে পাবো না। তাই আর্কটিকের এই বরফ গলা আমাদের জন্য জীবন মরণের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশ ও পৃথিবীর জন্য একটি সুখবর হচ্ছে, আর্কটিকের বরফ গলে যাওয়া বন্ধ করতে আর্কটিক রিফ্লেকশন নামে একটি ডাচ স্টার্টআপ এগিয়ে এসেছে। এই প্রতিষ্ঠানের বৈজ্ঞানিকরা এমন একটি প্রকল্প হাতে নিয়েছে যা মঙ্গলে মানুষ পাঠানোর মতোই বড় ও গুরুত্বপূর্ণ। তারা এই 1 কোটি 55 লাখ বর্গ কিলোমিটার রিফ্রিজ বা নতুন করে জমাতে যাচ্ছে। এই এলাকা কত বড় তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে এতে 105টি বাংলাদেশ অনায়াসে ফিট হয়ে যাবে। আর এই এত বড় কার্যক্রম শেষ করার সময় ধরা হয়েছে মাত্র 6 বছর। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই এত বিশাল এরিয়া কিভাবে রিফ্রিজ বা জমানো সম্ভব? এটি কি আদৌ সম্ভব? তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। আর্কটিক রিফ্লেকশনের এই কাজ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বোঝার আগে সবার আগে আমাদের জানতে হবে গ্লোবাল ওয়ার্মিং আসলে কি, আর এটি ভবিষ্যতে আমাদের জন্য কি চ্যালেঞ্জ নিয়ে আসছে। সাধারণ ভাষায় পৃথিবীর জলবায়ুর গড় তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়। আর এই তাপমাত্রা বৃদ্ধির জন্য যে জিনিসটিকে দায়ী করা হয় তা হলো গ্রিনহাউস ইফেক্ট। নানা কারণে গ্রিনহাউস ইফেক্ট তৈরি হয়, কিন্তু সাধারণত শক্তি উৎপাদনের জন্য জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বন উজাড় করা, শিল্প কলকারখানার সংখ্যা বৃদ্ধি, অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি ইত্যাদি মানবসৃষ্ট কারণকে গ্রিনহাউস ইফেক্টের জন্য দায়ী করা হয়। আসলে এসব মানবসৃষ্ট কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon তৈরি হয়, যা পৃথিবীতে সূর্যের আলো তো আসতে দেয় কিন্তু প্রতিফলিত করে বের হতে দেয় না, আটকে রাখে। ফলে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। আমরা যত বেশি গ্রিনহাউস উৎপন্ন করব, এসব গ্রিনহাউস গ্যাস সূর্যের আলোকে তত বেশি ধরে রাখবে আর আমাদের বিশ্ব তত বেশি গরম হতে থাকবে।
এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে আর আমাদের উপর বিপর্যয় নেমে আসবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে পৃথিবীতে এখনো অনেক মানুষ আছে যারা বিশ্বাস করে গ্লোবাল ওয়ার্মিং আসলে একটি ধাপ্পাবাজি। যেমন Donald Trump।
With the global warming and that, and a lot of it's a hoax. It's a hoax. I mean, it's a money-making industry, okay?
তিনি শুধু ক্লাইমেট চেঞ্জকে ধাপ্পাবাজি বলেই ক্ষান্ত হননি, আমেরিকাকে প্যারিস এগ্রিমেন্ট থেকেও বের করে আনেন। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, প্যারিস এগ্রিমেন্ট হচ্ছে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটি আন্তর্জাতিক চুক্তি যা 2015 সালে গৃহীত হয়। কিন্তু শুধু ট্রাম্পই না, ট্রাম্পের মতো আরো অনেকেই আছে যারা গ্লোবাল ওয়ার্মিং এ বিশ্বাস করে না। তাদের যুক্তি, আমাদের পৃথিবী প্রতি কয়েক হাজার বছর পর পর বরফ যুগে ও গরম যুগে প্রবেশ করে। এটি একটি প্রাকৃতিক চক্র, এতে মানুষের কোনো অবদান নেই। কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। বিশ্বব্যাপী তাপমাত্রার ডেটা রেকর্ড করা শুরু হয় 1950 সালে। তখন পৃথিবীর গড় বৈশ্বিক তাপমাত্রা ছিল 13.73 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এরপরে ইউরোপিয়ানরা যখন নতুন নতুন শিল্প কারখানা স্থাপন শুরু করে, গাড়ির মোটর ইঞ্জিন উদ্ভাবন করে, তখন থেকে পৃথিবীর গড় তাপমাত্রা প্রতি 10 বছরে 0.06 ডিগ্রি সেলসিয়াস হারে বাড়তে থাকে। আর জাপান, কোরিয়া, চায়নার মতো দেশগুলো যখন থেকে শিল্পায়নে ঝাঁপিয়ে পড়ে তখন থেকে এই তাপমাত্রার বৃদ্ধির গতি আরো বেড়ে যায়। বর্তমানে বৈশ্বিক তাপমাত্রা প্রতি 10 বছরে 0.02% হারে বাড়ছে, যা অতীতের চেয়ে 3 গুণ বেশি। আর এর ফলে বর্তমান বৈশ্বিক গড় তাপমাত্রা 13.73 থেকে বেড়ে 15.08 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। অনেকেই মনে করে 60 বছরে মাত্র 1.35 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি, তাই তারা এর গুরুত্ব বুঝতে ভুল করে আর গ্লোবাল ওয়ার্মিংকে ধাপ্পাবাজি বলে উড়িয়ে দেয়। কিন্তু তারা একটি জিনিস বুঝতে চায় না, যখন গড় বৈশ্বিক তাপমাত্রার কথা বলা হয় তখন north pole থেকে বিয়োগ রেখার গড় তাপমাত্রাকে বোঝানো হয়। তাই গড় তাপমাত্রা যদি মাত্র 1 ডিগ্রিও বৃদ্ধি পায় তখন তার অর্থ দাঁড়ায় পৃথিবীর গরম অংশের তাপমাত্রা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও অনেকটা আমাদের শরীরের মতোই পৃথিবী একটি জটিল ইকোসিস্টেমের অংশ, যেখানে আবার রয়েছে অনেক কো ইকোসিস্টেম। এইসব ইকোসিস্টেমে ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই ইকোসিস্টেমের যে কোনো একটি উপাদানের ভারসাম্যহীনতা ব্যাপক জটিল পরিস্থিতি সৃষ্টি করে। তাই এই ইকোসিস্টেমে অন্য সবকিছুর মতো তাপমাত্রার ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে একটি সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবার চেষ্টা করছি। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। যদি আমাদের শরীরের তাপমাত্রা 1 ডিগ্রিও বেড়ে যায় তো আমাদের জ্বর চলে আসে। এর অর্থ আমাদের শরীরের কোথাও কোনো সমস্যা হয়েছে, আমাদের শরীর ঠিক নেই, যদিও তাপমাত্রা মাত্র 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। যদি বৈশ্বিক গড় তাপমাত্রা 1 ডিগ্রিও বৃদ্ধি পায় তখন এটি একটি অস্বাস্থ্যকর ইকোসিস্টেম তৈরি করে। এই আনহেলদি ইকোসিস্টেম আবার অনেকগুলো জটিল পরিস্থিতির সৃষ্টি করে, যার ফলে তাপমাত্রা আরও দ্রুত গতিতে বৃদ্ধি পায়। আর এই চক্র চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর সমস্ত বরফ গলে না যায় আর আমাদের জন্য একটি ভয়ানক পরিস্থিতির সৃষ্টি না হয়।
গ্লোবাল ওয়ার্মিং এর এই চক্র কিভাবে কাজ করে একটি সহজ ব্যাখ্যা দিয়ে আমি বুঝিয়ে দেবার চেষ্টা করছি। আমাদের পৃথিবী সবসময় সূর্য থেকে প্রতি বর্গমিটারে প্রায় 342 ওয়াট শক্তি পায়, কিন্তু আমাদের পৃথিবীতে থাকা সাদা মেঘ, সাদা তুষার ও অন্যান্য প্রতিফলিত পৃষ্ঠ প্রতি মিটার বর্গক্ষেত্রের প্রায় 107 ওয়াট শক্তি প্রতিফলিত করে ফিরিয়ে দেয়। আর এ কারণে বিশ্বব্যাপী গড় তাপমাত্রা বছরের পর বছর ধরে স্থির থাকে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যে গ্রিনহাউস গ্যাস নির্গমন করি তার সব মিলে একসাথে 2.6 ইউনিট সৌরশক্তি স্বাভাবিকের চেয়ে বেশি শোষণ করে নেয়, যা টেকনিক্যালি মোট শক্তির মাত্র 1.1% অতিরিক্ত শোষণ। কিন্তু মানুষ যা বুঝতে পারে না তা হলো, যদি 1% শক্তি শোষণ বৃদ্ধি পায় তবে তা মোট শক্তি শোষণের 3% বৃদ্ধি পায়। কারণ যখন বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পায় তখন শুধু বরফই গলে না, পৃথিবীর সমস্ত ইকো চেইন সিস্টেমে প্রতিক্রিয়া হয় আর পৃথিবীর প্রতিটি কণাকে প্রভাবিত করে। যেমন প্রথমে বরফ গলে গেলে আর সাদা তুষার থাকবে না, আর সাদা তুষার না থাকলে স্বাভাবিকভাবেই সূর্যের আলো আগের চেয়ে কম প্রতিফলিত হবে। সূর্যের আলো কম প্রতিফলিত হলে সমুদ্রের পানি আরো দ্রুত গরম হবে ও আরো বেশি বাষ্প তৈরি করবে, যা আবার একটি গ্রিনহাউস গ্যাস। এখানে আরও একটি বিষয় মনে রাখবেন, সাদা তুষার শুধু সূর্যের আলোয় প্রতিফলিত করে না, এটি একটি আবরণ হিসেবেও কাজ করে, যা মাটির গভীরে থাকা মিথেন গ্যাসকে আটকে রাখে। উদাহরণ হিসাবে সোয়ালবার্ডের কথাই ধরুন, শুধু সোয়ালবার্ড গলে গেলে প্রতি বছর 2310 টন মিথেন গ্যাস বায়ুমণ্ডলে মিশে যাবে। আর আমরা সবাই জানি মিথেন একটি মারাত্মক গ্রিনহাউস গ্যাস। এই অতিরিক্ত মিথেনের ফলে আরও গ্রিনহাউস গ্যাস তৈরি হবে, আরও বরফ গলা শুরু হবে, এর ফলে আরও মিথেন গ্যাস তৈরি হবে, এর ফলে আরও গ্রিনহাউস গ্যাস তৈরি হবে। এভাবে এই চক্র চলতেই থাকবে। আপনারা জানেন কিনা জানি না, আমাদের মহাসাগর বায়ুমণ্ডলের তুলনায় 60 গুণ বেশি কার্বন ধারণ করে ও আমরা যত কার্বন নিঃসরণ করি তার 30% একা শোষণ করে নেয়। কিন্তু সমস্যা হচ্ছে মহাসাগর যখন উত্তপ্ত হয় তখন কার্বন ডাই অক্সাইড এতে দ্রবীভূত হতে পারে না, আর এটি বায়ুমণ্ডলে ভাসতে থাকে, ফলে আরও বেশি গ্লোবাল ওয়ার্মিং হয়। এই গ্লোবাল ওয়ার্মিং আরও একটি চেইন সিস্টেম তৈরি করে, আর তা হলো যখন তাপ বৃদ্ধি পায় তখন বিভিন্ন স্থানে খরা দেখা দেয়, যার ফলে দাবানল সৃষ্টি হয়, ফলে আরও বেশি কার্বন নির্গত হয় ও আরও বেশি গ্রিনহাউস গ্যাস তৈরি করে, যার ফলে তাপমাত্রা আরও বেড়ে যায়। এখন আপনি বলতে পারেন সবই বুঝলাম, কিন্তু এখানে মানুষের দায় কি? এখানে মানুষের দোষ কোথায়? উত্তর, এই ডাটাটি দেখুন। আমি আগেই বলেছি গ্রিনহাউস গ্যাস 2.6 ইউনিট সৌরশক্তি স্বাভাবিকের চেয়ে বেশি শোষণ করে নেয়, আর এই অতিরিক্ত শক্তি শোষণের সবচেয়ে বড় ভূমিকা পালন করে কার্বন ডাই অক্সাইড। আর অফিসিয়াল ডেটা অনুযায়ী 1980 সালের শিল্পায়নের পর থেকেই পরিবেশে কার্বন ডাই অক্সাইড মারাত্মকভাবে বৃদ্ধি পেতে থাকে। সহজ ভাষায় মানুষের কারণেই এই কার্বন ডাই অক্সাইডের এমন বৃদ্ধি, আর কার্বন ডাই অক্সাইডের কারণেই দ্রুত গলে যাচ্ছে আর্কটিকের বরফ। এখন বড় প্রশ্ন, আর্কটিক রিফ্লেকশন কিভাবে এই বরফ গলা বন্ধ করতে পারে? আর এটি কি সত্যিই সম্ভব?
উত্তর, সম্ভব। শুধু তাই নয়, আর্কটিক রিফ্লেকশনের এই প্রকল্প এতটাই সস্তা ও কার্যকর যে এমনকি জাতিসংঘ তাদের কাজে খুশি হয়ে আর্কটিক রিফ্লেকশনকে আর্কটিক বরফ পুনরুদ্ধার প্রকল্পের নেতা হিসাবে ঘোষণা করেছে। এখন আপনি বলতে পারেন, কি সেই প্রকল্প আর কি সেই সস্তা পদ্ধতি যা নিয়ে এত আলোচনা? উত্তর, নোনা পানি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এর জন্য তারা আর্কটিকের পুরো উত্তর মেরুতে নোনা পানি ছিটিয়ে দিতে চলেছে। আর এর জন্য প্রথমে বেছে নেওয়া হয়েছে সোয়ালবার্ড আর্কিপেলাগোকে। সোয়ালবার্ড north pole এর ঠিক কাছে অবস্থিত, যা নরওয়ের একটি অংশ। এটি হচ্ছে সেই জায়গা যেখানকার তাপমাত্রা সবচেয়ে দ্রুত বাড়ছে। বৈজ্ঞানিকদের মতে এখানকার তাপমাত্রা পৃথিবীর গড় তাপমাত্রার চেয়ে 3 গুণ দ্রুত বাড়ছে। তাই বৈজ্ঞানিকরা ডিজেল চালিত ছোট ছোট পানির পাম্প নিয়ে এই এলাকায় চলে আসে, আর এই পাম্পের সাহায্যে বরফের নিচে থাকা আর্কটিক সাগরের নোনা পানি বরফের উপরে স্প্রে করতে থাকে, যাতে এই পানি ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে জমে যায় ও আগে থেকে জমে থাকা বরফের উপরে আরও একটি এক্সট্রা প্রোটেক্টিভ স্তর তৈরি করে। মজার ব্যাপার হচ্ছে এই টেকনিক কিন্তু নতুন কিছু না, আপনিও হয়তো জানেন, কারণ হিস্ট্রি টিভিতে একটি জনপ্রিয় শো প্রচারিত হয় যার নাম আইস রোড ট্রাকার্স। এই শোতে কানাডা ও আলাস্কার ট্রাক ড্রাইভারদের শীতে জমে যাওয়া নদী ও লেকের উপর দিয়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিতে হয়। এই শো দেখলে আপনি দেখে থাকবেন ট্রাকের ওজনে যাতে বরফ ভেঙে না যায় ও কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য বরফের স্তর মোটা করতে ও শক্ত করতে এই টেকনিক ব্যবহার করতে বরফের উপরে পানি পাম্প করা হয়। কিন্তু কানাডা ও আলাস্কার এই বরফ জমাতে যে পানি ব্যবহার করা হয় তা কিন্তু নোনা পানি না, মিঠা পানি। কারণ এসব অঞ্চলে নোনা পানিকে ব্রাইন বলা হয়। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন যেসব দেশে বরফ জমে সেই সব দেশগুলো তাদের রাস্তায় বরফ জমা বন্ধ করতে এক ধরনের তরল ছিটিয়ে দিচ্ছে। এটি ব্রাইন বা নোনা পানি। আর এর কারণ হলো বরফ এই ব্রাইন বা নোনা পানির সংস্পর্শে আসলেই তা গলে যায়। বিষয়টি একটু গোলমেলে, তাই আমি সহজভাবে ব্যাখ্যা করছি। যখন আমরা পানিতে লবণ বা NaCl মেশাই তখন এর সোডিয়াম ও ক্লোরাইড আয়ন পানিতে থাকা H2O অণুগুলির হাইড্রোজেন বন্ড তৈরি করতে বাধা দেয়। যেহেতু পানিতে থাকা H2O অণুগুলির হাইড্রোজেন বন্ডই পানিকে বরফে রূপান্তর করে, তাই পানিতে লবণ মেশালে পানির ফ্রিজিং পয়েন্ট অনেক নিচে নেমে যায়। এ কারণে মিঠা পানি যেখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে পরিণত হয়, সেখানে নোনা পানিকে বরফে রূপান্তর করতে -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। এখন অনেকের মনে একটি প্রশ্ন চলে আসে, আর তা হলো, যে জিনিস বরফ গলিয়ে দেয় সেই জিনিস দিয়ে কিভাবে পুরো আর্কটিক আবার রিফ্রিজ করা সম্ভব? এতে তো আর্কটিকের বরফ আরো গলে যাবে। আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন সম্পূর্ণ ভ্যালিড, কিন্তু বিশ্বাস করুন এমন কিছুই হবে না, কারণ আর্কটিকের আবহাওয়া। আসলে আর্কটিকের নোনা পানি মিঠা পানির মতোই কাজ করে, কারণ আর্কটিকে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করে। তাই এত ঠান্ডায় নোনা পানি হোক বা মিঠা পানি, যে কোনো পানি সহজে বরফে রূপান্তরিত হয়ে যায়। তাই এসব নোনা জলের আর্কটিক সাগরের বরফকে গলিয়ে দেবার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও এই প্রকল্পের অন্য কিছু সুবিধাও রয়েছে, যেমন এই ওয়াটার পাম্পের কথাই ধরুন, ছোট, সহজে বহনযোগ্য কিন্তু শক্তিশালী। এছাড়াও সূর্যের আলো প্রতিফলিত করার জন্য পুরো আর্কটিককে কাঁচ বা সাদা কাপড়ে ঢেকে দেবার চেয়েও এটি অনেক সহজ ও কার্যকর পদ্ধতি। এখানে একটি ছোট্ট সমস্যা থেকে যায়, আর তা হচ্ছে এই পাম্পগুলি ডিজেল চালিত, আর আমরা সবাই জানি ডিজেল থেকে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়। আর্কটিক রিফ্লেকশনের এই বৈজ্ঞানিকরা এ সমস্যা সমাধানে ভবিষ্যতে উইন্ড ফার্ম তৈরির সিদ্ধান্ত নিয়েছে, যাতে গ্রিন এনার্জির মাধ্যমে পাম্পগুলোকে চালানো যায়। সবকিছুকে ছাপিয়ে এই প্রকল্পের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সময়ের। আমি আপনাদের আগেই জানিয়েছি এই প্রকল্পের ডেডলাইন ধরা হয়েছে মাত্র 6 বছর। আসলে এই ডেডলাইন বৈজ্ঞানিকরা নয়, প্রকৃতি আমাদের জন্য ঠিক করে রেখেছে। কারণ আগামী 6 বছর পর মানে 2030 সালের সেপ্টেম্বরে আমরা প্রথমবারের মতো এমন একটি গরমকাল দেখতে পাবো যেখানে আর্কটিক সাগরের সম্পূর্ণ বরফ গলে যেতে। আর যদি এটি হয় তা হবে আমাদের জন্য ভয়াবহ। নাসার বিজ্ঞানী ক্রিস্টিনা প্রিস্টনের মতে আগামী 25 বছর বর্তমান সময়ের মতো কার্বন নিঃসরণের ফলে 2049 সালে যে গরম পড়বে, আর্কটিকের বরফ গলে গেলে 2030 সালে সেই গরম চলে আসবে। ক্রিস্টিনা স্যাটেলাইট ইমেজিং প্যাটার্নের মাধ্যমে এটি আবিষ্কার করেছেন, যার রেকর্ড আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর্কটিক রিফ্লেকশনের এই প্রকল্প সত্যিই সফল হবে কিনা তা তো ভবিষ্যতে বলে দেবে। আমরা শুধু এর জন্য প্রার্থনাই করতে পারি, কারণ আমাদের নিরাপদ ভবিষ্যতের জন্য এই প্রকল্পের সফলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এ ব্যাপারে আপনাদের কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও আমাকে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।